এটা তো
দেখো গাইস, সকাল সকাল কি করছে।
পেয়ারা পারবো, পেয়ারা পেয়ারা পারবো, চলো। কাঁচা কাঁচাগুলো পারবো
না, ডাঁসা ডাঁসাগুলো
না, কাঁচাগুলো পেনি, ডাঁসাগুলো থাক।
না, পাখি খেয়ে নিচ্ছে।
বাহুবলী। বন্ধুরা, এই গাছের পেয়ারাগুলো কিন্তু অনেক মিষ্টি, জানো তো। তো পেয়ারাগুলো পেকে যাচ্ছিলো, তো আমাকে বললো পেয়ারাগুলো অনেক পেয়ারা আছে, ডাঁসা পেয়ারা আছে, সেগুলো পেরে নাও। তো আমি পারবো না পারবো না করে তো আমি আজকের বললাম ঠিক আছে চলো পেরেই নিই।
তো পেয়ারাগুলো পাড়ার টাইমে হয় না, টাইম পায় না কাজের জন্য। তো আজকে ছুটি ছিল শনিবার, তো বললাম যে পেয়ারাগুলো পেরে দিতে, তাই গাছে উঠেছে। পারতেই চায় না, একদম জোর করে গাছে তুলেছি। না, আবার মাথায় ফেলো না, তাহলে মাথা ফেটে যাবে।
এই গাছে প্রচুর পেয়ারা হয়, খেয়ে পারি না, এত পেয়ারা হয় লোককে দিয়েও বেশি হতো। এক এক সময় এই গাছে অনেক পেয়ারা হতো, এখন সেরকম পেয়ারাগুলো সেমনি ডাঁসা হচ্ছে না, মানে পড়ে
দেখো গাইস, কত বড় পেয়ারা।
এইখানে বড় বড় আছে,
হ্যাঁ তো বলছি তো, ওই ডালটায় বড় বড় আছে। ওয়াও, দেখো কত বড় বড় পেয়ারা, দেখো
ও ওখানে আর নেই গো।
অনেক আছে, অনেক বড় বড় পেয়ারা আছে। ওই দেখো কতগুলো পেয়ারা ওই ডালটায়, বলছে নেই।
অ্যাকচুয়ালি এইটা হচ্ছে বারো মাসে পেয়ারা গাছ, এতে মানে সব সময় পেয়ারা হয়। তো এখন দেখছি পেয়ারাগুলো খুব একটা ভালোভাবে হচ্ছে না, মানে বড় হচ্ছে কিন্তু কাঁচা, মানে ডাঁসা হচ্ছে না, আর পেকে পেকে পড়ে যাচ্ছে।
এত ছোট ছোট পারলে কেন? হ্যাঁ এগুলো কচি,
আরে একটা ডাঁসা মতো আছে না,
বড়গুলো দেখতে পাচ্ছ না?
এদিকে বড় নেই তো।
বড় নেই
ওই দেখো, ওই ডালটা দেখো, বড় নেই, চোখে কি হয়েছে? ওই তো, ওই তো, ওই তো, অনেক বড় বড় আছে।
কই? ও আচ্ছা, এই এটা তো
হ্যাঁ, ওই ডালটায় দেখছো কত বড় বড়। ও বাবা, আমার মাথায় পড়বে, মাথায় পড়বে।
গাছের ডাল দিয়ে একটা আঁকশি বানিয়েছিলাম, তো আঁকশিটা পেয়ারাটা পারতে পারতে আঁকশিটা ভেঙে গেল, তো পারতে পারলাম না ঠিক মতো। তো আমি আবার নিচে নেমে এলাম, তো নিচে নেমে এসে আঁকশিটা আবার ঠিক মতো আমি বেঁধে নিয়ে আবার আমি গাছে উঠলাম। তো আঁকশিটা বেঁধে নিয়ে গাছে উঠতে ভালোভাবে পারতে পারলাম না, বৃষ্টি চলে এলো।
না পারতে পারতে আমি খাওয়া স্টার্ট করে দিলাম। অসাধারণ মিষ্টি, প্রচুর মিষ্টি পেয়ারাগুলো, না খেলে তোমরা বুঝতে পারবে না এত মিষ্টি পেয়ারা। তো হে গাইস, দেখো ওয়েদারের অবস্থাটা, পেয়ারাগুলো পাড়াই হলো না, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, শুরু হয়ে গেছে বৃষ্টি। ভেবেছিলাম পেয়ারাগুলো সব পারবো, গাছে সব পেকে পাখি খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে, টাইম হচ্ছে না, পাড়াও হচ্ছে না। দেখো পুরো পেয়ারাগুলো পাড়াই হলো না। দেখো বৃষ্টি চলে এসছে, এই কটা পেয়ারা পারলাম। তো অন্য একদিন সব পেয়ারাগুলো পারবো, পেরে তোমাদেরকে দেখাবো ফুল ভিডিওতে।
বন্ধুরা দেখো পেয়ারা হেবি সুন্দর, আর বৃষ্টির জন্য পারতে পারলাম না তো।
পেয়া পেয়ারাগুলো এত সুন্দর দেখতে না, দেখেই লোভ লেগে যায়, মানে এত
ওপরে ওপরে আর ডাঁসা ডাঁসা আছে গো।
এত মিষ্টি, এত মিষ্টি পেয়ারাগুলো না খেলে তোমরা বুঝতে পারবে না, এত মিষ্টি পেয়ারাগুলো, প্রচণ্ড মিষ্টি।
তোমরা কমেন্ট করবে, যা তোমরা কে কে খেতে চাও কমেন্ট করে জানাবে, আমি দিয়ে আসবো।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে,
বৃষ্টি হচ্ছে।
জানিও তোমরা। তো দেখো কত বড় পেয়ারা গাছ, আমাদের উঠানের মধ্যেই পেয়ারা গাছটা, তো প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য আর পাড়াই হলো না পেয়ারাগুলো। তো নেমে চলে এলো।
হে গাইস, আমার পেয়ারাটা দেখো খেয়ে নিচ্ছে আমাকে না দিয়ে।
ও খেয়েছে দেখো, আর মনে হচ্ছে বাদুড়ে খেয়েছে, এমনভাবে খেয়েছে।
তো বৃষ্টির কারণে পেয়ারাটা পারতে পারলাম না, আর বাইরে যাওয়ার কথা ছিল, বাইরে গেলাম না, কারণ বৃষ্টিটা হওয়ার কারণ ছিল বলে, মানে হবে বলে। তো এখান থেকে আলু পেঁয়াজ নিয়ে নিলাম, আর টুক করে গিয়ে একটু চিকেন আনবো, চিকেন কষা হবে। সেই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো আর বলবে আমাদেরকে।
গাইস, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে আমাদেরকে জানিও, একটা লাইক করে দিও। অবশ্যই মাংস রেসিপিটা তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যাবে।